ও, চা বিক্রি, গ্যাস নাই? গ্যাস শেষ হয়ে গেছে? ও আচ্ছা, গ্যাস শেষ হয়ে গেছে, তাহলে তো খরিদ্দার আসলে তো চা দিতে পারবেন না।
হুম, আসছে।
আসুন আপনার চায়ের দোকান আসুন দেখি।
ওরা
আপনার পা- পা- হাতে পায়ে কি হয়েছে?
প্যারালাইসিস, স্ট্রোক হয়ে প্যারালাইসিস হয়েছে।
স্ট্রোক হয়ে প্যারালাইসিস হয়েছে? এই মানে বা পা আর হাত আহ, অচল হয়ে গেছে, বাসের পুরো অচল হয়ে, দেখি দেখি একটু।
হুম, বাসে এটা
এই হাত, আচ্ছা ওই পা, আচ্ছা একেবারে অচল।
হুম, আর বাবা
তো আপনি তাহলে কিভাবে চা কিভাবে তৈরি করেন, কিভাবে বিক্রি করেন?
না,
এক হাতে?
ওই এক হাতে করি,
এক হাতে করেন? এত কষ্ট?
কষ্ট আর কি, ওটা উপরওয়ালা উল্টো করে থইছে, তাই করতে পারি।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে নাই?
হুম, ছেলে আছে, ছেলে এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে, দেখে না?
দেখবে কি, গরিব মানুষ তো।
গরিব মানুষ, মেয়ে মেয়ে দেখে না?
হুম, খুবই গরিব মানুষ। না না, মেয়ে তো মেয়ে ও সব ছোটো ছোটো।
কি নাম আপনার?
আমার নাম ভোলা সরকার,
ভোলা সরকার।
বাড়ি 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 বাজিতপুর।
আচ্ছা, বাড়ি কোথায়? বাজিতপুর। আপনার স্ত্রী আছে, বেঁচে আছে? উনি বাড়িতেই আছে?
হ্যাঁ, উনি উপরে গেছে কালেকশন পয়সা কালেকশন।
মানে ভিক্ষা করতে গেছেন?
না না, এমনি চা
ওই চায়ে চায়ের কালেকশন করতে গেছে, মানে চা বিক্রি করেছেন?
ওটা সপ্তাহে দেয় তো ওদের পয়সা, ওই ওটা কালেকশন করতে গ্যাস শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো গ্যাস শেষ হয়ে গেছে না? তো গ্যাস পুরাননি কেন?
গ্যাস সকালবেলা বললাম পুরো নিয়ে আসো, বললো যাচ্ছি যাচ্ছি, করতে করতে দেরি করে ফেললো,
গ্যাস পড়ার টাকা নেই নাকি? টাকা আছে?
টাকা নেই।
টাকা নেই? গ্যাস পড়ার টাকা নেই? ইস, তাহলে এই যে আপনি গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস, আচ্ছা আচ্ছা, ইস, খুব সমস্যার মধ্যে তো আছেন কাকু আপনি।
তাছাড়া আজকে বৃহস্পতিবার তো পাওয়া যাবে না, ওই জন্য দেরি হচ্ছে। এ বাবু, আপনারা কোথাকার কে আমি তো বুঝতে পারলাম না।
আমরা সাধারণ মানুষ, আপনাদের জন্য এই যে আপনারা আছেন, আপনাদের জন্য কিছু আমরা যদি কিছু করতে পারি, যে কষ্ট করে যে আপনি এই যে পঙ্গ, আপনার এক হাত এক পা নেই, অচল, আপনি এই কষ্ট করে ধরুন আপনি এই রাস্তার মাঝে ভিক্ষা না করেও আপনি সৎ পথে ইনকাম করে আপনি খাচ্ছেন।
না না, ঠিক আছে,
আপনি ভিক্ষা, আপনি কিন্তু অচল, আপনি ভিক্ষা করতে পারেন, কিন্তু না করে তাও আপনি এই কষ্ট করে এই যে সৎ পথে ইনকাম করছেন, যে আপনি এই চায়ের রাস্তার ধারে বসে আপনি চা বিক্রি করছেন, এতে ক পয়সা হবে? যে আপনি তাও টাকা নেই, আপনার গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস কেনার টাকা নেই, তাও আপনি এখন দাঁড়িয়ে আছেন। তাহলে কি করে এই যে চা বিক্রি করে আপনার ক টাকা হবে আর ক টাকা সংসার চালাবেন বলুন? এতে কি আপনার সংসার চলবে? চলে
ওই কোনো রকমে চালানো হয়।
কোন রকমে। আচ্ছা, কন্ট্রোল থেকে চাল পান আপনি? চাল পান? ক কেজি পান?
তাহলে উনিশ কেজি
আচ্ছা আচ্ছা, তো ওতে মোটামুটি আপনার মাস কি চলে?
মাছ চলে না, আটকে যায় মাঝখানে, আবার কিছু কিছু কি অল্প কিছু কিনতে হয়।
আবার মাঝে আবার কিনতে হয়। আচ্ছা আচ্ছা, আপনি কি প্রতিদিন এখানে বসেন?
এখানে প্রতিদিন,
প্রতিদিন আপনাকে এখানে পেয়ে সবসময় বা প্রতিদিন পাবো আমি?
হ্যাঁ প্রতিদিন পাবো।
প্রতিদিন পাবো?
রবিবার তো বাদে রবিবার আসেনি।
তো আপনার তো গ্যাস শেষ হয়ে গেছে, আপনি যদি গ্যাস কেনার টাকা দিয়ে আপনি নেবেন, তাহলে গ্যাস কেনার টাকা দিলে আপনি চাটা করতে পারবেন। যে শেষ হয়ে গেছে, কেউ যদি বলে যে চা দেন, আপনি তো দিতে পারবেন না।
আজকে বৃহস্পতিবার তো গ্যাসের দোকানও বন্ধ, ওই জন্য
আচ্ছা, গ্যাসের দোকান বন্ধ, তাহলে আপনি যদি টাকা দিয়ে আপনি গ্যাসটা আজকে নিতে পারবেন না, বন্ধ আছে।
গ্যাস আজকে নেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকে আপনাকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ, আপনাদের পক্ষ থেকে আপনি টাকা দিয়ে যাবো, সেটাকে আপনি গ্যাস কিনে নেবেন। হ্যাঁ, গ্যাস কিনে আপনি কালকে থেকে আবার বসবেন, ঠিক আছে? আমি মাঝে মধ্যে এদিক দিয়ে যাই, আবার আপনার সাথে দেখা করে যাবো একসময় এসে, ঠিক আছে? তো আমি তো যা দেখলাম আপনি তো খুবই অচল হয়ে আছেন।
আচ্ছা আপনি বাবু, আপনার কোন সংস্থা লোক? কোনো একটা
আমরা কোনো সংস্থা নেই, আমরা একটু সাধারণ মানুষকে একটু সাহায্য করি। একটু রাস্তাতে কেউ গেল, যে এরকম আপনাকে দেখলাম আমি যাচ্ছিলাম, আমি তো আপনাকে দেখলাম আপনি এখানে একাই বসে আছেন, খুবই কষ্টে আছেন, গ্যাস নেই, কী করবেন বলুন, খুব কষ্টে আছেন, এই তো অবস্থা। এই যে রোজগারের জন্য, সংসার চালানোর জন্য আপনাকে এই কষ্ট করে ধরুন এই এক পা ন্যাংড়ি আপনাকে এখানে আসতে হচ্ছে। আপনি বাড়ি যাবেন কিসে?
টুকটুকিতে যাবে।
টুকটুকতে যান? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, খুবই কষ্ট লাগলো আপনার কথা শুনে, খুবই কষ্ট লাগলো। আপনি যে কষ্টভাবে এইভাবে দাঁড়িয়ে যে এইভাবে প্রতিদিন আপনি এইভাবে আপনি চোখ দিয়ে আপনার জল পড়ে যাচ্ছে, দেখেছেন? আপনার চোখ দিয়ে জল বেরোচ্ছে কষ্টে। আর সত্যি খুব খারাপ লাগছে, এত কষ্টে আপনি এইভাবে দাঁড়িয়ে আপনি সংসার চালাচ্ছেন। ইস, ঠিক আছে, দুঃখ তো সবারই আছে। যখনই মানুষের সাথে দুটো কথা বলি, সব মানুষই দুঃখে দুঃখ করে ধরে রাখতে পারে না। তো সত্যি এই যে আপনি, আমি খুবই খারাপ লাগছে এই কারণেই যে এই চায়ের দোকানে এখানে বসেছেন, যেটার জন্য আপনি চা গরম করে আপনি মানুষকে খাওয়াবেন, সেই জিনিসটাই আপনার নেই, গ্যাস শেষ হয়ে গেছে। তো আপনি তাহলে মানুষকে কীভাবে চা করে দেবেন, তাই না বলুন?
সেটা তো হলো
আচ্ছা ঠিক আছে, আপনাকে দেখলাম আমি, আমার আমাদের সামর্থ্য অনুযায়ী যেটুকুনি পারবো আজকে আপনাকে দিয়ে যাবো। হ্যাঁ, আর একদিন এসে আপনার গ্যাস আরেকদিন আমি পরে দিয়ে যাবো। হ্যাঁ, আজকে যে টাকাটা দেবো সেটা আপনি গ্যাস করবেন, আর একদিন আমি আসবো, এসে আমি আবার গ্যাসের টাকা দিয়ে যাবো পড়ার জন্য। হ্যাঁ, আপনি যেটা কাজটা করছেন খুবই ভালো করছেন, সৎ পথে ইনকাম করছেন, কোনো ভিক্ষা না করে, আপনার পঙ্গ আপনি অচল, তাও আপনি রাস্তায় দাঁড়িয়ে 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 আপনি সবাইকে চা খাওয়াচ্ছেন এত কষ্টের মধ্যে। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আমি কিছু দিচ্ছি, আপনি নেন। হ্যাঁ,
আপনার ইচ্ছা।
আপাতত আমাদের সামর্থ্য অনুযায়ী এটুকু দিলাম, এটুকুনি দিয়ে আপনি গ্যাসটা পুড়ে নেবেন।
ঠিক আছে,
হ্যাঁ, না লাগলে আবার সামনের দিন আসবো, এসে দিয়ে যাবো। হ্যাঁ, বুঝতে পেরেছেন তো? গ্যাস তো আজকে তো আর কী করে তাহলে চা, আজকে তো গ্যাস পাবেন না, তাহলে চাও তো আজকে বিক্রি করতে পারবেন না।
আজকে তো গ্যাস পুরো হবে না। না, দেখে আসুক পাঠায়, গ্যাস যদি পায় কোথাও নিয়ে আসতে।
হ্যাঁ, মাল কি আছে আপনার?
বিস্কুট আছে
বিস্কুট আছে, তাও তো অল্প কিছু, তেমন কিছুই নেই।
না, অল্প কিছু আছে।
আচ্ছা, আপনাকে আমি কথা দিলাম, আপনি তো এখানে প্রতিদিন বসেন, আমি সামনের দিন এসে আপনার কিছু মাল আমি কিনে দেবো, ঠিক আছে? আপনার যা মাল লাগে, এই মাল যা লাগে, বিস্কুট হোক, চানাচুর হোক, কিছু আপনার ভুজিয়া, হয়তো কিছু কুরকুরে, হ্যাঁ, যেগুলো লাগে এখানে আমি আপনার দোকান আমি সাজিয়ে দিয়ে যাবো। হ্যাঁ, ঠিক আছে, আপনাকে আমি কথা দিলাম, আমি দিয়ে যাবো। হ্যাঁ, আমাদের পক্ষ থেকে আপনাকে আমি সাজিয়ে দিয়ে যাবো, আপনারা দুজন স্বামী স্ত্রী মিলে এখানে বেচাকেনা করবেন, বুঝতে পেরেছেন?
আমরা দুজনেই থাকি স্বামী স্ত্রী।
হ্যাঁ, দুজনাই থাকেন না? আচ্ছা, আমি আপনার দোকান সাজিয়ে দিয়ে যাবো, ঠিক আছে? সুন্দর করে সাজিয়ে দিয়ে যাবো, যা লাগে আমরা দিয়ে যাবো, আপনি বেচাকেনা করবেন।
তো সাহেব আপনার একটু নামটা বললে ভালো হতো।
আমাদের নাম নাম আর সামনের দিন এসে বলবো।
আমার নাম পাপাই। আমাদের সবাই আছে, আমরা আপনাদের সাহায্য করব, আবার আসবো, দুঃখ করবেন না। আমি আপনাকে যে কথা দিয়ে গেলাম আমাদের পক্ষ থেকে আপনাকে সাজিয়ে দিয়ে যাবো দোকানে। হ্যাঁ মাল, হ্যাঁ ভালো থাকবেন, ঠিক আছে? আসছি। আপনি যে দুঃখে দুঃখে যে আপনার চোখ দিয়ে জল বেরোচ্ছে, এই কষ্টে আমার খুবই খারাপ লাগছে, এত কষ্টে আছেন। দেখুন আপনি এই যে পা পা নেই, হাত পঙ্গ, তাহলে এইভাবে। আচ্ছা সত্যি আমার খারাপ লাগলো, আপনাকে যে কথা দিয়ে গেলাম আমি কথা আপনার রাখবো, ঠিক আছে? শোন এখানে বসুন। আমি সামনের দিন আসবো, হ্যাঁ, এসে যা আপনার এখানে বাজার আমি করে দিয়ে যাবো আপনার, হ্যাঁ, বিস্কুট থেকে শুরু করে কুরকুরে যা লাগবে আপনার দোকানটাকে আমি সাজিয়ে দিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা।